আমি দেশবাসীর কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের চোখের পানি যেন ব্যথা না যায়। বর্তমানে ছাত্র আন্দোলনের বৈষম্যতায় আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি। আমরা আশা করি এই দেশ ও জাতি আমাদের এই অবস্থান দেখে আমাদের প্রতি সদয় নজর হইবে। আমাদের নিরাপত্তার ভয় আছে। আমরা চুনারঘাট বাজারে আমরা যাইতে পারি না। চুনারঘাট বাজারে বড় মসজিদের সম্মুখে কিছুদিন আগে আমার এই বাইকে তাহাদের লোকজনরা আক্রমণ করেছে। এই জন্য আমরা চুনারঘাট সহ আমাদেরকে তালাশ করতেছে, পাইলে যে কোনো মুহূর্তে আমাদেরকে মারতে পারে। আমরা সব সময় আতঙ্কের মধ্যে এখন বিরাজ করছি এবং আমাদের বাড়ি থেকে প্রায় আট দশ কিলোমিটার দূরে আমরা অবস্থান করতেছি। যেহেতু আমাদের সমস্ত জমি জমা দীর্ঘদিন যাবৎ তারা দখল করার এবং খাওয়ার পায় তারা করে এবং আমাদেরকে বিভিন্ন সময় হামলা মামলা হামলা করেছে আমাদের উপরে। এই জন্য চিন্তা করলাম যে এখন যদি মারাও যায়, আজকে আমাদের ইচ্ছা ছিল কাফনের কাপড় আমার আপনাদের সম্মুখে আনার, যে আমরা যে কোনো সময় মারতে পারে, পাইলেই মারতে পারে। আমরা কিছুদিন আগে যে মামলাটা করেছি আমার গড় দখলের, এই সময় আমি আমার গোয়েন্দা সিআইডি অফিসার পান্নালাল বড়ুয়াকে বাড়িতে তদন্তের জন্য নিয়েছি। তখন আমি ওনাকে বলেছি যে, উনি বিভিন্নভাবে কথা বলার পর আমি বলেছি, দেখেন আপনারা যদি একটু গোপনে থাকতেন আর আমরা আগে বাড়িতে পাঠাইতেন, তখন বুঝতে পারতেন আমাদের পরিস্থিতিটা কোন জায়গায় আছে। এই জন্য সবসময় আমরা ভয়ে আতঙ্কের মধ্যে থাকি এবং চুনারঘাটে কোনো সময় গেলে আমরা মানুষের আশ্রয় চাই, যাতে করে আমরার উপরে কোনো ধরনের এই প্রাণ হত্যা না করতে পারে বা আক্রমণ না করতে পারে। আমরা খুব কম বাজার হাটে চলাফেরা করি, বাড়িতে তো একদমই যাই না। এই পরিস্থিতির মধ্যে আমরা জীবনযাপন করতেছি।
সিআইডি যাওয়ার পরে আসলে আপনারা ওই যে গড় দখলমুক্ত হয়েছে কিনা বা এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
সিআইডি যাওয়ার পরে উনি যখন গিয়ে গড় দখল পাইছে, পাওয়ার পরে এই গড় দখলের এই তাদেরকে জিজ্ঞাসা করে তার আসামিদের মধ্যে একজন বলেছে যে আমার এই ঘরে তাহার কোনো অসুবিধা নাই বলিয়া। ওনাকে বলার পরে উনি বলছে তো ঠিক আছে আপনার, আমি তখন আমার তালা চাইছি, তালা কোথায়, চাবি কোথায়? তখন তালা চাবি তারা নিয়ে গেছে বলছে। তখন এই অফিসার সাহেব বলছে যে আপনার একটা নতুন তালা নিয়ে আসেন, এই তালাটা আমরা আবার একটা নতুন তালা আনার পরে এই তালাটা আমার ঘরে মাইরে আসছি, এখন এই তালাই আসছে। এখন আর জানি না বর্তমান পরিস্থিতি কি। আমি অফিসার আসার পরে আর কোনোদিন এখন পর্যন্ত বাড়িতে যাই না, আমার খুব অসুবিধার কারণে, জানের ভয়ের কারণে।
বারবার হুমকি।
আসার পরে বলছে আবার যে পুলিশ ছাড়া আমি আর বাড়িতে যাইতে পারবো না, আর ওনাকে যেখানেও পাইব মাইরা ওসল বানাই দিব।
আমার নাম কারি মৌলানা আব্দুল কাইয়ুম চৌধুরী, গ্রাম শাইলগাছ, চুনারুঘাট, হবিগঞ্জ। আমরা বিশেষ করে আপনার কাছে আবেদন, আমরা খুবই নির্যাতিত, চলাফেরা করতাম পারি না, বাড়ি ঘরে যেতাম পারি না, রাস্তাঘাটে চলাফেরা করতাম পারি না, চুনারুঘাটে চলাফেরা করতাম পারি না। নামাজ সুইরা বাড়িছি চুনারুঘাট সদর যায় মসজিদ থেকে পরা পরা হামলা করে আমার অবস্থা খুব শোচনীয় করছে, যার জিডি করছি। আপনারা কাছে আবেদন যাতে আল্লাহ দিন হায়াত রাখে, আল্লাহর হুকুম মতো চলতাম। আর যান নিরাপত্তা আপনার কাছে আবেদন যাতে সুষ্ঠুভাবে জান মাল হেফাজত থাকে, আইনি প্রক্রিয়ায় যাতে আমরা নিরাপত্তা রাখতাম পারি, একটা ব্যবস্থা আপনার কাছে আবেদন রাখছি। কি নাম হইল সাহেব আলীর বাহিনী, আজিলক মেয়ে, আজিলক মেয়ের ছেলে, এগুলা যারা আছে সমস্তরা এরা আমরা রাস্তাঘাটে চলাফেরা, মোবাইল দেওয়া লুৎফুর রহমান, তারা বলছে যে আর পুলিশ ছাড়া বাড়ি ঘরে চলতে পারবে না, তোমাদের বাড়িতে আমাদের পাশাপাশি বাড়িও তারা শালগাছ।
আমি হাফেজ মাওলানা হোসাইন আহমদ চৌধুরী, আমার পিতার নাম মরহুম মোহাম্মদ ফজলুল হক চৌধুরী। আমার গ্রাম শাইলগাছ, পোস্ট চুনারঘাট, ছয় নং চুনারঘাট ইউপি, থানা চুনারঘাট, জেলা হবিগঞ্জ। বর্তমানে আমি গাজীপুর জেলার দরিবাগঞ্জ মসজিদের ইমামতি করিয়া আসিতেছি। আমরা দুই ভাই বর্তমানে নির্যাতিত বস নির্যাতিত হইয়া বসত বিটা ছাড়া অবস্থায় আছি। আমাদের এলাকার এক নম্বর সাহেব আলী পিতা মফিজুল্লাহ, দুই আজিজুল হক পিতা আব্দুল মনাফ, তিন বদরুল হক পিতা আজিজুল হক, চার জাহাঙ্গীর মিয়া পিতা মোতাব্বির মিয়া, পাঁচ অনিল দেবনাথ পিতা নরেশ দেবনাথ, সর্বসাং শাইলগাছ, পোস্ট চুনারঘাট, ফরিদ মিয়া পিতা আব্দুল কাদির, পূর্ব হাসেরগাঁও, সর্বথানা চুনারঘাট, জেলা হবিগঞ্জ। এই সমস্ত লোকদের দ্বারা অত্যাচারিত নির্যাতিত হইয়া আমরা দুই ভাই বিটামাটি ছাড়া। উক্ত সাহেব আলী বর্তমানে আমাদের এলাকার আমাদের এলাকায় এক নং ওয়ার্ডের মেম্বার। সে সন্ত্রাসী আওয়ামী লীগের নেতা। সাহেব আলী নিজস্ব লাঠিয়াল বাহিনী আছে। কেউ তার বিরুদ্ধে মুখ খুলিলে সে উক্ত লাঠিয়াল বাহিনী দ্বারা প্রতিহত করে।
আওয়ামী লীগ আমলে সে তাহার লাঠিয়াল বাহিনী দ্বারা এলাকার অনেক লোকদেরকে অত্যাচার ও নির্যাতন করিয়া করিয়াছে ও এখনও করিতেছে। তাছাড়া উপরোক্ত ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গগণ সন্ত্রাসী, চাঁদাবাজ, ভূমিখেকু, পরসম্পদ লোভী, পরস পরসম্পদ আত্মসাৎকারী, লাঠিয়াল, খুনি, আইন অমান্যকারী প্রকৃতির লোক। উক্ত সাহেব আলী তার দলবল অন্যের জমি দখল করিয়া ও মাদ্রাসা মসজিদের টাকা আত্মসাৎ করিয়া তাহার বাহিনীগণ কোটি কোটি টাকার মালিক হয়েছে। তাহার বিরুদ্ধে অনেক মামলা তাহাদের বিরুদ্ধে অনেক মামলা মোকদ্দমা আছে। উক্ত সাহেব আলী পূর্ব পূর্বে বাহুবল থানাধীন লামাতাউসি ইউনিয়ন শিমুলাম সোয়াপুরের বাসিন্দা ছিল। তথার তথায় তথার মধ্যে কোন দাঙ্গা হাঙ্গামা খারাপ কাজ করার ফলে গ্রামবাসী তাহার বাবা ও তাহাকে তাড়াইয়া দিলে বর্তমানে সে আমার পাশের বাড়িতে বসবাস করিতেছে। তারপর থেকে এখন পর্যন্ত আমারও আমার অন্যান্য ভাইদের অন্যান্য লোকদেরকে নির্যাতন করিয়া আসিতেছে। উক্ত ব্যক্তিবর্গগণের বাড়ির পাশে আমার ও আমার ভাইদের বাড়িঘর অবস্থিত বিধায় ভূমিকেকু সাহেব আলী আমাদের জমির উপর লোভান্বিত হইয়া লাঠিয়াল বাহিনী নিয়া আমাদের জমি জমা গ্রাস করার ষড়যন্ত্র করিতে থাকে, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দামকি দিতে থাকে। উক্ত বর্গ উক্ত ব্যক্তিবর্গগণের বিরুদ্ধে সত্য মোকদ্দমা নং চৌষট্টি অবলিক দুই হাজার একুশ ইংরেজি এবং সত্য মোকদ্দমা একশো বারো অবলিক দুই হাজার চব্বিশ ইংরেজি চুনারুঘাট মামলা চলমান আছে। তাছাড়া সিভিল কোর্টে চুয়াত্তর অবলিক দুই হাজার সতেরো মামলা ও চলমান আছে। বিবাদীগণের বিরুদ্ধে বাটোয়ারা মামলা নং সাতচল্লিশ দুই হাজার একুশ ইংরেজি অবলিক দুই হাজার একুশ ইংরেজি, বিরাশি অবলিক দুই হাজার একুশ ইংরেজি মামলাগুলি চলমান আছে। উপরোক্ত ব্যক্তিবর্গগণ বিগত সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখে সাহেব আলী ও পরাপর ব্যক্তিগণকে নিয়ে দেশীয় প্রাণনাশক অস্ত্রাদি সহকারে আমাদের বসত বাড়িতে প্রবেশিয়া আমার বসতগৃহে তালা ভাঙ্গিয়া জোরপূর্বক বসতগৃহ দখল করিয়াছে।
গৃহে থাকা অনেক মালামাল উপরোক্ত ব্যক্তিবর্গগণ চুরি করিয়া নিয়াছে। আমার ঘরের স্টিলের আলমারিও ভাঙ্গিয়াছে। পরবর্তীতে আমি তাহাদের বিরুদ্ধে বিভিন্ন আমল আদালতে তাদের বিরুদ্ধে বিজ্ঞ আমল আদালতে সিআর সাতশো আটচল্লিশ দুই হাজার চব্বিশ চুনারঘাট একশো বিশ খ চারশো সাতচল্লিশ চারশো আটচল্লিশ তিনশো আশি অবলিক পাঁচশো ছয়ের দুই চৌত্রিশ দণ্ডবিধি মামলা দায়ের করি। তারপর হইতে উপরোক্ত ব্যক্তিবর্গগণ আমাদের বাড়ির আশপাশে রামদা, পিকল দা, লাঠি নিয়া মহড়া দিতে থাকে এবং আমাদেরকে আমাদের বাড়িতে প্রবেশ করিতে দেয় না এবং আমাদেরকে হুমকি দামকি করিলে তাহাদের বিরুদ্ধে বারোশো চব্বিশ দুই হাজার অবলিক দুই হাজার চব্বিশ ইংরেজি চুনারঘাট ধারা একশো সাত, একশো চোদ্দো, একশো সতেরো সি সিআর দায়ের করি। তাছাড়া উপরোক্ত ব্যক্তিবর্গগণ গণের বিরুদ্ধে চুনারঘাট থানার একটি জিডি দায়ের করি, যাহার জিডি নং তিনশো চুয়াত্তর, তারিখ সাত এগারো দুই হাজার চব্বিশে। তাছাড়া উপরোক্ত সাহেব আলী ও তাহার দলের উপর এলাকার কয়েকজনে কয়েকজন মামলা দায়ের করেন, যাহার নাম্বার জিআর তিনশো এক অবলিক দুই হাজার বাইশ চুনারঘাট, মিস আর তিনশো ছিয়ানব্বই অবলিক সতেরো ইংরেজি চুনারঘাট, মিস এক হাজার চৌষট্টি অবলিক পনেরো ইংরেজি চুনারঘাট, নন জিআর ষাট অবলিক দুই হাজার সতেরো ইংরেজি চুনারঘাট, জিআর দুইশো বিরাশি অবলিক দুই হাজার চার ইংরেজি চুনারঘাট, দরখাস্ত মামলা নং পাঁচশো চুয়াত্তর অবলিক আঠারো ইংরেজি চুনারঘাট, দরখাস্ত মামলা নং পাঁচশো উনষাট অবলিক ষোলো ইংরেজি চুনারঘাট, দরখাস্ত মামলা নং অষ্টআশি অবলিক সতেরো ইংরেজি, দরখাস্ত মামলা নং ষাট অবলিক পনেরো ইংরেজি চুনারঘাট, জিআর ছিয়ানব্বই উনিশশো পঁচানব্বই ইংরেজি অবলিক উনিশশো পঁচানব্বই চুনারঘাট, জিআর চারশো চল্লিশ অবলিক উনিশশো পঁচানব্বই ইংরেজি চুনারঘাট, সত্য মামলা নং চুয়াত্তর অবলিক দুই হাজার সতেরো ইংরেজি। তাছাড়া আরও অনেক মামলা মোকদ্দমা তাহাদের নামে রয়েছে।
তাছাড়া উপজেলা সমবায় অফিসার উক্ত সাহেব আলী গংদের বিরুদ্ধে গাছ ছিনাইয়া নেওয়ার মামলার সঠিক রিপোর্ট দেওয়ার উক্ত সমবায় অফিসারের বিরুদ্ধে উল্টা মামলা দায়ের করেন। তাছাড়া তাহাদের বিরুদ্ধে কোনো মামলা হলে তাহারা প্রভাবশালী হয় জোরে কলাকৌশল করে নিজেদের পক্ষে রিপোর্ট নেওয়ার চেষ্টা করে। উক্ত সাহেব আলী বাহিনী আমাদের গ্রামের ওয়াকফ স্ট্রিটের মাদ্রাসার নামে ও মসজিদের নামে কাতার দেশ থেকে প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা আসিলে নামমাত্র কিছু কাজ করে বাকি টাকা তাহারা আত্মসাৎ করে ও শাহপুর ওয়াকফ স্ট্রিট ওয়াকফ স্ট্রিটের মাদ্রাসার প্রায় ষাট লক্ষ টাকার মতো আত্মসাৎ করে। উভয় জায়গারই মামলা দায়ের করেছে। উক্ত বিষয়ে উক্ত সাহেব আলী বাহিনীর বিরুদ্ধে প্রধান উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, উপজেলা নির্বাহী মহোদয় ও থানা বরাবরে লিখিত অভিযোগ দায়ের করিয়াছি। বর্তমানে আমি ও আমার ভাই এবং আমাদের পরিবারের লোকজন উক্ত সাহেব আলী ও তার সন্ত্রাসী বাহিনীর দ্বারা নির্যাতিত হইয়া ভয়ে আমাদের বাড়ি ঘরে যাইতে পারতেছি না। তাহারা সব সময় ক্ষমতার অপব্যবহার করিয়া আসিতেছে। তাহারা অত্যন্ত বেপরোয়া। তাহাদের এলাকার তাহারা এলাকার কোনো বিচার পঞ্চায়েত মান্য করে না। সাহেব আলী বাহিনীর প্রধান আজিজুল হক বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ মানুষের সম্পদ আত্মসাৎ করিয়াছে। তাহারা মানুষ মানুষের মানুষদেরকে ঝগড়া ফাসাদ সৃষ্টি করিয়া বিচারক সাজিয়া সম্পদ আত্মসাৎ করিয়া আসিতেছে। ভুক্তভোগীদের মধ্যে মৃত গঙ্গানগরের মৃত নুরুল হক ভূঁইয়া সম্পত্তি, যাহা আমাদের আঞ্চলিক ভাষায় দরবাইরা ক্ষেত বলে, আত্মসাৎ করিয়াছে। আমাদের গ্রামের তালুকদার বাড়ির উনিশশো ছিয়ানব্বই সালে দ্বন্দ্ব সৃষ্টি করে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দুইটি তিনটি মার্ডার করাইয়া বাদী বিবাদীর সম্পত্তি আত্মসাৎ করে। আমাদের বাবা ও চাচাদের মধ্যে দুই হাজার চার সালে বিরোধ সৃষ্টি করে আমার দাদা ও দাদির সমস্ত সম্পত্তি শুধু ভিটা বাড়ি ছাড়া সমস্ত সম্পত্তি আত্মসাৎ করিয়াছে। বর্তমানে আমাদের বাড়িঘর ও আমাদের নিজেদের সম্পত্তি আত্মসাৎ করার জন্য পায়তারা করিতেছে। সাহেব আলী এই সমস্ত অপকর্মের সাথে সরাসরি জড়িত। আমি ও আমার ভাই উক্ত সাহেব আলী গং দ্বারা নির্যাতিত এবং প্রতিকার পাওয়ার জন্য অত্র সংবাদ সম্মেলন করিতেছি এবং সম্মানিত সাংবাদিকগণের মাধ্যমে সরকার, প্রশাসন, দেশবাসীর কাছে আমিও আমার ন্যায্য বিচার দাবি করিতেছি। বিনীত হাফেজ মাওলানা হুসাইন আহমদ চৌধুরী, পিতা মৃত ফজলুল হক চৌধুরী, সাং শাইলগাছ, পোস্ট চুনারঘাট, থানা চুনারঘাট, জেলা হবিগঞ্জ। আমি আরও কিছু কথা বলতে চাচ্ছি আপনাদের সম্মুখে। চোদ্দ সনেও আমাদেরকে বাড়ির মধ্যে যাওয়ার জন্য নিষেধ করেছে প্রায় চার মাস, চার পাঁচ মাস। তখন আমরা বাড়িতে যাইতে পারি নাই। গুরুস্থান, আমার বাবা আমার গুরুস্থান জিয়ারত করবো, এই জায়গায় যাওয়ার পরেও আজিলক বাহিনীরা আমাদেরকে আক্রমণ করেছে। আমরা জিলুমিয়ার বাপের জানাজায়ও যাইতে পারি নাই, বাড়ি ঘরে যাইতে পারি নাই। এইভাবে আমাদেরকে দীর্ঘদিন যাবৎ নির্যাতন করে আসতেছে। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের চোখের পানি যেন ব্যথা না যায়। বর্তমানে ছাত্র আন্দোলনের বৈষম্যতায় আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি। আমরা আশা করি এই দেশ ও জাতি আমাদের এই অবস্থান দেখে আমাদের প্রতি সদয় নজর হইবে।